বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগের চেয়ে ভালো আছেন। তিনি অচিরেই দেশে ফিরবেন বলে জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। স্থানীয় সময় রোববার এশার নামাজের পর পূর্ব লন্ডনের ব্রিকলিন মসজিদে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল শেষে একথা বলেন তিনি। এম এ মালেক বলেন, খালেদা জিয়া অনেক ভালো আছেন, তিনি বাসায় ফিরে খুব হাসি খুশি আছেন। রোববার নেত্রীর সঙ্গে আমাদের নেতা তারেক রহমান সহ একসঙ্গে ডিনার করেছি। আমার মনে হয় তিনি ষাট পার্সেন্ট সুস্থ হয়ে গেছেন। তিনি বলেন, ব্রিটিশ বাংলাদেশি দুটি টিম মিলে খালেদা জিয়ার চিকিৎসা দিচ্ছেন। হাসপাতালের চেয়ে বাসায় বেটার ট্রিটমেন্ট হচ্ছে। রোববারও দেখলাম ডাক্তার জুবাইদা রহমান বসে খাওয়াচ্ছেন, পাশে তারেক রহমান বসা। যুক্তরাজ্য বিএনপির সভাপতি বলেন, খালেদা জিয়া তার পুত্রবধূদের সঙ্গে সময় কাটাচ্ছেন। বাসায় যাওয়ার মানে হচ্ছে তিনি আগের চেয়ে ভালো আছেন। উনি অচিরেই দেশে যাবেন। দেশের জনগণ ওনাকে দেখতে চান। দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য গত আট জানুয়ারি লন্ডন ক্লিনিকে ভর্তি হন। দীর্ঘ সতেরো দিন চিকিৎসা শেষে তিনি এখন লন্ডনে তারেক রহমানের বাসায়।